রাত তখন প্রায় সাড়ে এগারোটা। কলকাতার রাজপথে তখন ট্রামের ঘরঘরানি থেমে গেছে। শুধু মাঝে মধ্যে দু একটা লরি বা শেষ রাতের ট্যাক্সির আওয়াজ শোনা যাচ্ছে। আকাশটা সারাদিন গুমোট হয়ে থাকার পর এখন টিপ টিপ করে বৃষ্টি শুরু করেছে। অনির্বাণ ঘড়ির দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলল। নতুন চাকরি, তার উপর অডিট ডিপার্টমেন্টের কাজের চাপ। Writers Building, এই লাল বাড়িটা দিনের বেলা যতটা সরগরম থাকে, রাত বাড়লে ঠিক ততটাই যেন এক অদ্ভুত নির্জনতার চাদরে মুড়ে যায়। সহকর্মীরা সবাই সাতটার মধ্যেই বেরিয়ে গেছে। অনির্বাণ শুধু কয়েকটা ফাইলের জট ছাড়াতে গিয়ে আটকে পড়েছিল। টেবিলের ল্যাম্পটা নিভিয়ে অনির্বাণ উঠে দাঁড়াল। বিশাল এই ঘরটায় এখন শুধু ও একা। পুরনো আমলের উঁচুতলার সিলিং ফ্যানটা ক্যাচ ক্যাচ শব্দ করে ঘুরছে, যেন কোনো ক্লান্ত প্রহরী তার শেষ ডিউটি পালন করছে। অনির্বাণ নিজের ব্যাগটা কাঁধে তুলে নিয়ে দরজার দিকে পা বাড়াল। করিডরে আসতেই এক হিমশীতল হাওয়া ওর শরীরে কাঁটা দিয়ে গেল। রাইটার্সের এই বারান্দাগুলো দিনের বেলাতেও কেমন যেন জ্যান্ত মনে হয়, আর এখন আবছা আলো ছায়ায় ঢাকা এই লম্বা অলিন্দ যেন অনন্তকাল ধরে কারোর অপেক্ষায় আছে। ইলেকট্রিক বাতিগুলো ভোল্টেজ কম থাকার কারণে মিটমিট করছে। লিফটের দিকে এগোতে গিয়েই অনির্বাণ থমতি কাড়াল। ব্লক ফাইভ, এই সেই অংশ যেখানে শোনা যায় ব্রিটিশ আমলে নাকি অনেক কয়েদিকে জেরা করা হতো। আর ঠিক এই বারান্দা দিয়েই বিনয়, বাদল আর দীনেশ একদিন ছুটে এসেছিলেন দেশের স্বাধীনতার জন্য। হঠাৎ শব্দটা খুব মৃদু, কিন্তু এই নিস্তব্ধতায় সেটা বজ্রপাতের মতো মনে হল। ভারী বুটের আওয়াজ। অনির্বাণ প্রথমে ভাবল হয়তো রাতের ডিউটিতে থাকা কোনো পুলিশ বা প্রহরী হবে, কিন্তু আওয়াজটা কোনো সাধারণ হাঁটার শব্দ নয়। প্রতিটি পদক্ষেপে একটা দম্ভ, একটা আক্রোশ মেশানো। শব্দটা আসছে ঠিক অলিন্দের ওপার থেকে, যেখানটা এখন পুরোপুরি অন্ধকারে ঢাকা। কে কে ওখানে? অনির্বাণের গলার আওয়াজটা নিজের কানেই খুব সরু শোনাল। কোনো উত্তর এলো না, শুধু সেই বুটের শব্দটা এগিয়ে আসতে লাগল। অনির্বাণ খেয়াল করল করিডোরের বাতাসটা হঠাৎ ভারী হয়ে গেছে। একটা পোড়া গন্ধ নাকে আসছে। বারুদ, হ্যাঁ, গান পাউডারের গন্ধ, আর তার সাথে মেশানো কড়া তামাকের গন্ধ, যেন কেউ দামি চুরুট টানছে। হঠাৎ বুটের আওয়াজটা থেমে গেল।
পিনপতন নিস্তব্ধতা। অনির্বাণ যেখানে দাঁড়িয়ে আছে সেখান থেকে ঠিক দশ হাত দূরে, কিন্তু কাউকে দেখা যাচ্ছে না। অনির্বাণের হৃৎপিণ্ডটা গলার কাছে উঠে এসেছে। ও নড়তে চাইছে, কিন্তু পা দুটো যেন মেঝের সাথে গেঁথে গেছে। ঠিক তখনই সেই নিস্তব্ধতা চিরে একটা হাহাকার শোনা গেল। মানুষের গলার আওয়াজ নয়, যেন বাতাসই নিজে কাঁদছে। আর তারপরেই পরপর তিনটে গুলির শব্দে রাইটার্সের দেওয়ালগুলো কেঁপে উঠল। অনির্বাণ দুহাতে কান চেপে বসে পড়ল। তার চোখের সামনে যেন ভেসে উঠল উনিশশো ত্রিশ সালের সেই দৃশ্য, ধোঁয়া, চিৎকার আর একটা সাদা চামড়ার শরীর রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ছে মেঝেতে। Colonel Simpson, help, they are here, guards! একটা ইংরেজ বাচনভঙ্গির আর্তনাদ অনির্বাণের কানের কাছে ফিসফিস করে বেজে উঠল। মনে হলো অদৃশ্য কেউ একজন হুমড়ি খেয়ে পড়ল তার পায়ের কাছে। ঠান্ডা, বরফের মতো ঠান্ডা স্পর্শ। ছেড়ে দাও, তুমি কে? অনির্বাণ চিৎকার করে উঠল। এক ঝটকায় নিজেকে ছাড়িয়েও দৌড় দিল সিঁড়ির দিকে। পিছনে তখনও শোনা যাচ্ছে সেই ভারী বুটের আওয়াজ, যেন কেউ তাড়া করছে তাকে। আর তার সাথে শোনা যাচ্ছে একটা অট্টহাসি নাকি কান্নার শব্দ, বোঝা দায়। একতলায় নেমে আসতেই গেটের কাছে থাকা বৃদ্ধ প্রহরী রামদিন লাঠি ঠুকে এগিয়ে এলো। অনির্বাণ তখন ঘামে ভিজে একসা, হাঁপাচ্ছে। কি হয়েছে বাবু, অমন করে ছুটছেন কেন? রামদিন শান্ত গলায় জিজ্ঞেস করল। অনির্বাণ কোনো রকমে আঙুল তুলে ওপরের দিকে দেখাল। ওখানে গুলির আওয়াজ, সাহেব, বুট। কথাগুলো দলা পাকিয়ে বেরোল। রামদিন একবার ওপরের অন্ধকার বারান্দাগুলোর দিকে তাকালো। তার চোখে কোনো বিস্ময় নেই, বরং এক অদ্ভুত ভীতি মেশানো শ্রদ্ধা আছে। সে গলার গামছাটা ঠিক করতে করতে বলল, বাবু, আপনাদের বারণ করি রাত করে থাকবেন না। এটা লাল বাড়ি, দিনের বেলা আপনাদের, কিন্তু রাত হলে এটা ওদের। ওদের মানে? অনির্বাণ কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল। রামদিন ফিসফিস করে বলল, সাহেবরা, ওরা এখনো মরেও শান্তি পায়নি বাবু। সিমসন সাহেব এখনো বিচার চেয়ে ঘুরে বেড়ান, আর যারা তাকে মেরেছিল সেই দেশপ্রেমিকদের বারুদের গন্ধ আজও এই অলিন্দে ভাসে। আজ অমাবস্যা, তাই হয়তো রাগটা বেশি।
অনির্বাণ আর কোনো প্রশ্ন করেনি। বৃষ্টি মাথায় নিয়েই সে রাস্তায় বেরিয়ে পড়েছিল। ট্যাক্সিতে বসে একবার পিছন দিকে তাকিয়েছিল সেই বিশাল লাল বাড়িটার দিকে। রাস্তার হলুদ আলোতে রাইটার্স বিল্ডিংকে তখন মনে হচ্ছিল এক বিশাল রক্তাক্ত ইতিহাসের কঙ্কাল। আর ওপরতলায় সেই বিশেষ বারান্দায় অনির্বাণ স্পষ্ট দেখল একটা ছায়া জানালার কাছে দাঁড়িয়ে আছে, হাতে জ্বলন্ত চুরুট আর দৃষ্টি স্থির হয়ে আছে নিচের রাস্তার দিকে। রাইটার্সের ফাইল হয়তো অনির্বাণ পরের দিন শেষ করবে, কিন্তু সেই রাতে অলিন্দে শোনা সেই বুটের আওয়াজ আর বারুদের গন্ধ সে আমৃত্যু ভুলবে না।